থিম পার্ক, আর এটা এখন খোলা রয়েছে। আমি অনেক মাস ধরে বিস্টল্যান্ড ডিজাইন করেছি। এই বিশাল থিম পার্কে গেমও রয়েছে, চ্যালেঞ্জও। চলো চলো, রয়েছে দুর্দান্ত রাইড, আর রয়েছে দুর্দান্ত প্রাইজও। অনেক বছর ধরে তোমরা জিজ্ঞাসা করেছো আমি চ্যালেঞ্জের মুখোমুখি কিভাবে হই, তাই আমি আমার চ্যালেঞ্জগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। আর এই ভিডিওতে আমি পরে দেখাবো কিভাবে তোমরা বিস্টল্যান্ডে ফ্রি ট্রিপ পেতে পারো। যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। ভাই, এটা সত্যিই অসাধারণ, দেখে সত্যিই ভালো লাগছে। গত কয়েক মাসে পার্কটা সত্যি উন্নত হয়েছে। আশা করবো সব ভালো হবে। তাই প্রথমেই আমার টিম আমাকে একটা ভয়ঙ্কর রাইড করতে বলল।
খুব একটা খারাপ নয়।
না, আর তোমরা হয়তো জানো না, আমি উচ্চতায় খুব ভয় পাই। ও যা ধরে রাখবে তাই পাবে।
আরে বাপরে, ও বাঁচাও, আরে আমাকে নামাও।
ও, আমাকে নামাও, নামাও, আমাকে নামিয়ে দাও, আমাকে নামাও, আমাকে নামাও। এই গেমগুলোই বিস্ট ল্যান্ডকে অন্যান্য পার্কের থেকে অনেকটাই বেশি আলাদা করে তুলেছে। যেমন এই আসল জিপ লাইন। আমরা গেমগুলোকে রিক্রিয়েট করেছি আমাদের ভিডিও থেকে ইন্সপায়ার হয়ে। এমনকি একটা ক্যাটাপাল্টও আছে।
এবার ফায়ার!
ও, বিস্টল্যান্ডের গেমগুলো খেলে আর রাইডে চড়ে তোমরা এই অসাধারণ প্রাইজগুলোও জিততে পারো, কিন্তু সেটা আমরা পরে দেখাবো। আগামীকালের জন্য আমি খুব এক্সাইটেড। তোমরা বিস্টল্যান্ডে প্রায় পৌঁছে গেছো। তোমাদের ভেতরের বিস্টের জাগার সময় হয়েছে। মনে হচ্ছে আমি একটু বেশি বলে ফেললাম।
মিস্টার বিস্ট,
পার্কটা খোলার আগে আমার এদের সাথে দেখা হলো। দেখা করে ভালো লাগলো। তোমরা ভালো থেকো সবাই, ভালো থেকো, আবার দেখা হবে। এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তোমাদেরকে। ও, এই ভিডিওটা আমার খুব পছন্দ।
আমি কি দশ হাজার ডলার পেতে পারি?
আহ পরের বার, পরের বার। চলো এবার একটু মজা করা যাক। আর এবার সময় হয়ে গেছে পার্কটা খোলার। সবাই ভেতরে ঢুকছে। এইমাত্র পার্কটা খোলা হয়েছে, আর দেখো অসংখ্য লোক ভেতরে ঢুকে পড়ছে। দেখে সত্যিই অবাক লাগছে। অন্তত দশ হাজার মানুষ তো হবেই। খুব দ্রুতই সব টিকিট বিক্রি হয়ে গেল। প্রথম দিন হিসেবে যথেষ্ট ভালো।
হ্যাঁ মিস্টার বিস্ট, ভালো আছি।
কেমন আছো তুমি? আর সূর্য ডোবার পরে সবাই ভেতরে ঢুকে পড়বার পর এবার সময় হলো সবার সাথে পার্কটার পরিচয় করানোর।
কেমন আছো?
ভালো আছি, চলো শুরু করি। সবাই কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো? তোমাদের কেমন লাগছে বিস্টল্যান্ড? <laughs> তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, আমরা এই থিম পার্ক তৈরি করেছি তোমাদের জন্য। আমাদের ক্রিয়েশনের সবকটা গেম খেলো আর যতটা সম্ভব পয়েন্টস কালেক্ট করো। আর দিনের শেষে যে পার্কের মধ্যে সব থেকে বেশি পয়েন্ট পাবে, তারিক খুলে একবার দেখাও, সে পেয়ে যাবে সাত হাজার রিয়াল, যার সব থেকে বেশি পয়েন্ট থাকবে। আর তাছাড়া আগামী পঁয়তাল্লিশ দিন এই পার্কে যার পয়েন্ট সব থেকে বেশি হবে, সে এই গোল্ডেন ভল্টের ভেতরে থাকা জিনিসটা পেয়ে যাবে। সে জিতে নেবে এক মিলিয়ন রিয়াল। আশা করবো তোমাদের সবার ভালো লেগেছে। আর বিস্টল্যান্ডে তোমাদের স্বাগত, তোমাদের সবাইকে ভালোবাসা। আমি পৃথিবীর সব থেকে দুর্দান্ত থিম পার্ক তৈরি করেছি।
আর এর পিছনে অনুপ্রেরণা হিসেবে রয়েছে আমাদের ভিডিওর অসংখ্য চ্যালেঞ্জ। ফেলে দাও, চেনা চেনা লাগছে তাই না? এটা দারুণ। আর যখন সবাই পার্কটাকে প্রথমবারের জন্য ঘুরে দেখছিল, তখন আমি বাইরে বেরিয়ে কয়েকজনের সাথে দেখা করে কথা বললাম। হ্যাঁ, আর যদি তোমরা আসো, পরিচিত কারোর সাথে দেখা হতেই পারে, যেমন টেরি ক্রুজ অথবা world cup winner Gerard Pique. টার্গেটে হিট করলে ও অবসর ভেঙে ফিরে আসবে। যাও তাহলে গিয়ে কিছু গেম খেলো।
হ্যাঁ, অবশ্যই আমি গিয়ে খেলবো, একদম খেলবো।
হ্যাঁ হ্যাঁ যাও।
এটা দারুণ।
এটা হলো কিছুক্ষণ আগের ভিডিও। একটু আগে একটা আর্মি আমাকে ফলো করছিল। যখন আমরা পার্কটা খুলেছিলাম তখন এখনকার থেকে প্রায় দ্বিগুণ লোক ছিল। যাও গিয়ে গেম খেলে এসো। আর এখন থেকে বছরের শেষ পর্যন্ত আমি অথবা আমার কোনো ছেলে থাকবো এই পার্কে প্রত্যেকটা দিন।
হ্যাঁ, আমি ধরেছি, আমি ধরেছি।
নিজের ক্ষমতা পরীক্ষা করার অনেক উপায় এখানে রয়েছে, আর তোমরা বুঝতে পারবে আমার ভিডিওতে আসার জন্য তোমরা যোগ্য কিনা। এখানে ক্যাটাপাল্ট সহ টাওয়ার সিজ রয়েছে, জিপ লাইন সহ এয়ারমেল বা আমাদের পিরামিড গেমের লাইটস আউট এবং আরো অনেক কিছু। আর তুমি জিতলে দারুণ প্রাইজ পাবে। এটা একদম সোজা, গেম খেলো, পয়েন্ট স্কোর করো আর যেত প্রাইজ। এই নাও তোমাদের গিফট, ধরো।
ওয়াও, দেখো।
আসার জন্য ধন্যবাদ। আর তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে বিস্টল্যান্ডের দশটা ট্রিপ আমি ফ্রি করে দিয়েছি। শুধু তোমাদের সাবস্ক্রাইব করে ঢুকতে হবে। শুধু যে পার্কের বিভিন্ন জায়গায় গেম আছে তাই নয়, বরং মিস্ট্রি বক্সের ভেতরেও অনেক কিছু অপেক্ষা করে রয়েছে। আর তোমাদের যাতে সুবিধা হয় সেই জন্য এখানে সর্বক্ষণের জন্য আমাদের স্টাফ রয়েছে। এখানে কেউ না কেউ প্রতিদিনই যেতে। তুমি জিতে নিয়েছো এই গোল্ডেন ব্রিফকেস, কারণ আজকে তুমি অন্যদের থেকে বেশি পয়েন্টস করেছো বিস্টল্যান্ডের ওপেনিং ডেতে সাত হাজার স্যার। আর এটা আমরা প্রত্যেকটা দিনই করব। যদিও তোমরা বিস্টল্যান্ড দেখলে, তবুও আমি তোমাদের কিছু একটা বলতে চাই। আমার ভিউয়ার, যখন আমি ভিডিও শুরু করেছিলাম আমি কোনোদিন ভাবিনি যে কোনোদিন একটা থিম পার্ক বানাবো, কিন্তু আজ আমি এখানে, আর সেটা সম্ভব হয়েছে কারণ তোমরা আমাকে বিশ্বাস আর ভরসা করেছো। তোমরা আমার অদ্ভুত আইডিয়াগুলোকে বাস্তবে রূপ দিতে সাহায্য করেছো।
Hi mister Beast, mister Beast, hello, love you mister Beast.
Hi Mister Beast, hi Mister Beast, Mister Beast, love you Mister Beast.
তাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। পরের বছর আমেরিকায় একটা থিম পার্ক খুলতে পারি।
আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা এই ভিডিওতে ইউটিউবের চারটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওতে আমাদের পাশে থাকুন। আপনি যদি এই ভিডিওতে ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সেটিং নাম্বার ওয়ান, আমরা অনেক সময় বাচ্চাদের হাতে মোবাইল দিয়ে থাকি, তখন বাচ্চারা ভিডিও দেখতে দেখতে অ্যাডাল্ট পয়েন্টে চলে আসে। সেটি বন্ধ করতে সর্বপ্রথম ইউটিউবে ঢুকব, এরপর নিজের প্রোফাইলে আইকনে ক্লিক করব।
তারপর সেটিংয়ে যাব, তারপর জেনারেল অপশনে যাব, এরপর রেস্ট্রিকশন মোড অন করে দিব। সেটিং নাম্বার দুই, আমরা ইউটিউবে কোনো ভিডিও দেখার সময় মাঝে মাঝে কিছু অ্যাড শো হয়, তখন আমাদের খুবই বিরক্ত লাগে। সেটি বন্ধ করতে অ্যাড চলাকালীন সেটিকে বন্ধ করব। তারপর মেনু অপশনে ক্লিক করব, তারপর ব্লক অপশনে ক্লিক করব, তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। বাস, কাজ হয়ে গেল। এখন থেকে এই অ্যাড আর কখনো শো হবে না। সেটিং নাম্বার থ্রি, বাচ্চারা ইউটিউবে ঢুকলে শর্টস বা ভিডিও দেখতে দেখতে আর বের হতে চায় না, পরবর্তীতে অনেক সময় পার করে ফেলে। সেটির জন্য সর্বপ্রথম ইউটিউবে ঢুকব, তারপর প্রোফাইল আইকনে ক্লিক করব, তারপর সেটিংয়ে যাব, তারপর জেনারেল অপশনে ক্লিক করব, এরপর এই ব্যাক অপশন চালু করব, এরপর একটি টাইম সেট করব। এর ফলে যখন আপনার বাচ্চারা ইউটিউবে চালাবে তখন সে সময়টি পার করে ফেললে ইউটিউব কর্তৃক থেকে আপনার বাচ্চাকে রিকমেন্ড করবে যে মোবাইলটি রেখে দেওয়ার জন্য। সেটিং নাম্বার চার, আমরা ইউটিউবে লং ভিডিও দেখার সময় প্রতিবারই ভিডিওকে জুম করতে হয়, কিন্তু আপনি চাইলে এবার থেকে অটোমেটিক জুম হবে। আর সেই জুম চালু করতে সর্বপ্রথম আমরা ইউটিউবে ঢুকব, তারপর প্রোফাইল আইকনে ক্লিক করব, এরপর সেটিংয়ে ঢুকব, একটু স্ক্রল করার নিচে যাব, প্লেব্যাক অপশন এসে জুম টু ফুল স্ক্রিন অপশনটি চালু করে দিব। বাস, কাজ হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।